Hello guys, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি মঙ্গলাহাটে নিউ saree collection দেখাতে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সকলের অনেক অনেক ভালো লাগবে। আর নতুন কি কি শাড়ির কালেকশন এসছে সেটাও তোমরা দেখতে পাবে অবশ্যই। কিন্তু তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই যে আমাদের ময়দানে নতুন কি কি উইন্টার কালেকশন এসেছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সুন্দর উইন্টার কালেকশন চলে এসেছে। যেইখানে আগে দোকানপত্র কিছুই ছিল না, সেইখানেও কিন্তু এখন প্রচুর প্রচুর দোকান বসে গেছে। আর অনেক মানুষ কিন্তু বাইরে থেকে এসেছে সোয়েটার, টুপি, বিভিন্ন ধরনের জ্যাকেট এইগুলো নিয়ে, আর খুবই কম দামে কিন্তু বিক্রি হচ্ছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর আধুনিক সোয়েটার এখানেও পাওয়া যাচ্ছে। আমরা আগে ভাবতাম সবটাই হয়তো নিউ মার্কেটে পাওয়া যায়, কিন্তু এখন ময়দানেও কিন্তু কোনো অংশে কম যায় না। দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর জ্যাকেট এখানে, নাইট ড্রেস, ছেলেদের থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। আর বাচ্চাদেরও কিন্তু অনেক অনেক জিনিসও পাওয়া যায়। আর সেটাই তোমাদেরকে এখন শেয়ার করছি। অবশ্যই তোমাদের মঙ্গলহাটের ভিডিও দেখাবো, তার আগে তোমরা ময়দানের কিছু ভালো ভালো জিনিস দেখে নাও। আর তাড়াতাড়ি কিন্তু চলেও আসতে হবে, কারণ তাড়াতাড়ি না এলে হয়তো ভালো জিনিসগুলো তোমরা আর পাবে না। কারণ উইন্টার তো মোটামুটি প্রায় শেষের পথেই। আর এখানে এখন আমরা কিনছি একটু গার্ডার, আর এই গার্ডারগুলো মাত্র 5 টাকায়। এই কাকুটা নাকি রোজেরই বসে দোকানে। এই গার্ডারগুলো 10 টাকা দাম, কিন্তু কাকুটার কাছে মাত্র 5 টাকা। তোমরা কিন্তু অবশ্যই কিনো। আর এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর কুর্তির কালেকশানও এসেছে। তোমাদের আমি কুর্তির কালেকশানও একদিন দেখাবো। আর এখন আমি কিনতে যাচ্ছি মেনলি শাড়ি, তো তার আগে এই সুন্দর সুন্দর জিনিসগুলো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। তো আমার এখানে কিছু কেনার নেই, ময়দানে একদম ডাইরেক্ট চলে যাব শাড়ির হাটে। তার আগে তোমাদের আমি কিছু জিনিস এখানে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর সোয়েটার চলে এসেছে এখন। আগে যখন আমি আসতাম তখন কিন্তু এত সুন্দর এত আধুনিক সোয়েটারপত্র কিছুই ছিল না, একটু কুর্তি, জামা, চাদর এগুলোই সব ছিল। এখন সোয়েটারের বিভিন্ন রকমের কালেকশন চলে এসেছে।
আর এখানে কুর্তিগুলো দেখো বন্ধুরা, কি অসাধারণ দেখতে, প্রত্যেকটা কুর্তি জাস্ট অসাধারণ। আর এই দেখো এরকম মানে কলার দেওয়া সোয়েটারগুলো, কলার নয় সরি, একদম গলা অবধি সোয়েটারগুলো আমি একটা নিয়েছিলাম আগের বারে এসে, খুবই কম দাম, মাত্র 250 টাকা দাম। আর এগুলো তো সবাই এখন পরছেই। দেখতে পাচ্ছ এখানে ছেলেদের টি শার্ট থেকে শুরু করে শার্ট সব কিছুই পাওয়া যাচ্ছে। তাই আর দেরি করো না, ঝটপট কিন্তু চলে এসো। দেখতেই পাচ্ছ এখানে নাইট ড্রেস, ম্যাক্সি, নাইটি সব কিছুই পাওয়া যাচ্ছে। আর এখন আমি আছি ঠিক ট্রেন্ডসের উল্টো দিকে। আস্তে আস্তে আমরা যাচ্ছি, মোটামুটি ভালোই ভিড় হয়েছে দেখতে পাচ্ছি। জানি না মঙ্গলার হাটেতে ঠিক কতটা ভিড় হবে, মানে আর কি শাড়ির হাটেতে ঠিক কতটা ভিড় হবে, তবুও এখন যাই, গেলে তো অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এই দেখো বন্ধুরা, এই যে লং যে সোয়েটারগুলো দেখতে পাচ্ছ, এই যে কালোটার পাশে সাদাটা লালটা, এইগুলো কিন্তু এখন অনেক অনেক উঠেছে, সবাই পরছে এখন লং এই মানে সোয়েটার। আর এখানে দেখো অনেক নাইটি, কুর্তি, ছেলেদের টি শার্টগুলো দেখেছো কত সুন্দর সুন্দর। এখনকার যেমনটা আমাদের নিউ মার্কেটে পাওয়া যায় তেমনটাই কিন্তু এখানেও পাওয়া যাচ্ছে, জাস্ট অসাধারণ দেখতে। আমি তো এখান থেকে দুটো তিনটে প্রীতমের জন্য নিয়েই গেছি, খুব ভালো কোয়ালিটি আর দামটাও ঠিক সেরকমই। আর এই যে আমরা চলে এলাম তোমাদের সাথে কথা বলতে বলতে ঠিক শ্রী শ্যাম মার্কেটের নিচেই এই শাড়ির হাটটা হয়। তোমরা অনেকেই জিজ্ঞাসা করো যে কোথায় দিদিভাই এই হাটটা কোথায়, কোন দিক দিয়ে যাব। তোমরা ময়দানে নেবে, যে কাউকে জিজ্ঞাসা করবে শাড়ির হাট, সবাই তোমাদেরকে দেখিয়ে দেবে, কোনো অসুবিধার কারণ নেই। এই দেখতেই পাচ্ছ শাড়ির হাটটা কিন্তু অনেকটাই বড়, যে কাউকে জিজ্ঞাসা করলেই তারাই আর কি দেখিয়ে দেবে। তবুও তোমাদেরকে আমি বলছি শ্রী শ্যাম মার্কেট, আর ওপরে লেখা আছে নোভা IVF, এরকম কিছু একটা লেখা আছে, ঠিক তার নিচেতেই তোমরা দেখতে পেয়ে যাবে যে এই শাড়ির হাটটা। আর আজকে আমি এসেছি মালবেরি সিল্ক কিনতে। তো এই শাড়িটা এখন প্রচুর প্রচুর চাহিদা, তো দারুণ এই শাড়ির কোয়ালিটি আর দারুণ এই শাড়িটা পরলেও লাগে, ওই জন্য আমি আর আমার মা একটা একটা করে নেবো, দুজনেই দুটো। আর তোমাদেরকে দেখাবো মানে কি কালার নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে পুরো ঢাকাই শাড়ির আর কি ছড়াছড়ি। হাটে কিছু পাওয়া যাক বা না পাওয়া যাক, ঢাকাই শাড়ি কিন্তু প্রচুর পাওয়া যায়। দেখতেই পাচ্ছ রং বেরঙের, কোন কালারটা তোমাদের চাই, লাল, হলুদ, নীল, ব্লু, সাদা, কালো, মানে বিভিন্ন ধরনের প্রচুর প্রচুর ঢাকাই শাড়ির কালার। এমন কোনো মানে কালার নেই যদি তোমরা এখানে পাবে না। আর এই দাদাটার দোকান থেকে আমি অনেকগুলো শাড়ি নিয়েছি। এখানে জিজ্ঞাসা করলাম মালবেরি সিল্ক আছে কিনা, কিন্তু শেষ হয়ে গেছে। প্রত্যেকটা দোকানেই কিন্তু নয় শেষ হয়ে গেছে বলছে, আর নয়তো বলছে কালার বেশি নেই। আর এখানে অনেকেও নিয়ে এসেছি, আর ও তো যা দুষ্টুমি শুরু করেছে যে বলার কিছু নয়। এখানে আমি একটা নতুন শাড়ি দেখলাম, বেশ পছন্দ হলো। এই যে দেখো এই সবুজটা, এটার দাম মাত্র 400 টাকা দাম বললো, কিন্তু আমি বেশি টাকা নিয়ে আসিনি। যদি বেশি টাকা নিয়ে আসতাম তাহলে কিন্তু অবশ্যই এটা কিনে নিতাম। এই শাড়িটা কিন্তু আমার খুবই পছন্দ হয়েছিল। আর ওদিকে মানে এর পরের বার যখন আসবো তখন অবশ্যই এরকম একটা শাড়ি নেবো বলেই রেখেছি মাকে যে এরকম একটা শাড়ি কিন্তু কিনবো। আর এখানে সব রকমের ফেন্সি শাড়ি এই দাদাটার কাছে তোমরা পেয়ে যাবে, একদম ঢুকেই দেখতে পাবে বিভিন্ন ধরনের ফেন্সি শাড়ি এই দাদাটার কাছে আছে। তো এনার কাছেও বললো মালবেরি সিল্ক আছে, তবে বেশি কালার নেই আর দু রকমের আছে। আমি চাইছিলাম পুরো এক কালারের, কিন্তু দেখা যাক যদি পাওয়া যায়। তো খুঁজছে আর কি। আর প্রচুর ভিড় নেই, হালকাই ভিড় আছে, তবু একটু অসুবিধা হচ্ছে অনেকে নিয়ে। আর দেখতেই পাচ্ছ ওপরে কত ধরনের শাড়ি, যেটা দেখবো সেটাই যেন বেশি পছন্দ হয়ে যাচ্ছে। মানে আমি হাটে এলে এতই কনফিউজ হয়ে যাই, একটা পছন্দ করে ভেবে আসি আর একটা নিয়ে যাই, এটাই আমার সাথে হয়। আর এই যে দেখো, এটাকেই বলে মালবেরি সিল্ক। তো আমি এরকম দু রকমের চাইছি না, আমি এক রকমেরই চাইছি। এটা ভীষণই ভীষণই চাহিদা এই হাটেতে, মানে একদম পাওয়া যাচ্ছে না এই শাড়িটা। আমি একদম ছোট ছোট বুটির কাজগুলো চাইছি। এখানে মাঝখানে মাঝখানে বড় বড় জরির কাজ করা আছে, যেটা আমি একদমই চাইছি না। তো বললো আর বেশি কালারও নেই, ওই জন্য আমি বেরিয়ে চলে আসবো, এসে অন্য জায়গায় দেখছি আর কি। আর এখানে মানে বন্ধুরা তোমাদেরকে কি বলবো, এত নিউ নিউ কালেকশানের পাঞ্জাবি এসেছে যে তোমাদেরকে কি বলবো। এরপর আমি তোমাদেরকে পাঞ্জাবি দেখাবো, তোমরা দেখতে থাকো ভিডিওটা, তোমরা বুঝতে পারবে যে কি আধুনিক এখনকার পাঞ্জাবিগুলো চলে এসেছে। আর এখন আমরা যাচ্ছি, দেখতেই পাচ্ছ চারিদিকে যেদিকেই তাকাবে সেদিকেই ঢাকাই শাড়ি। আর এখানে দেখো আমি এই ব্ল্যাক কালারের পাঞ্জাবিটা মানে দাম জিজ্ঞাসা করলাম, বললো 550 টাকা। একটু কমাতে বললাম, বললো কমাবে না। তো যাই হোক চলো পরের বার এসে নেবো। আর দেখতে পাচ্ছ চারিদিকে কত বেনারসি বেনারসি। এখন চলে এসেছি বেনারসির ওই লাইনটায়। এখানে বিভিন্ন ধরনের তোমরা শাড়ি পাবে বেনারসির ওপর, সিল্ক বেনারসি, বেনারসি কাতান, কি নেই সব কিছু আছে এইখানে। তো এইখানে আমি দেখাতে বললাম মালবেরি সিল্কটা, তো বলছে একটু দাঁড়াতে, ততক্ষণ তোমাদের একটু শাড়িগুলো দেখিয়ে দিই। কালারগুলো দেখেছো বন্ধুরা, ব্ল্যাক, সবুজ, বেগুনি, ব্লু, জাস্ট অসাধারণ। মানে প্রত্যেকটা শাড়ি চোখ ফেরানো যাবে না, এত সুন্দর সুন্দর শাড়ি আমাদের এই মানে হাটেতে পাওয়া যাচ্ছে, মানে ভাবাই যায় না, এত সুন্দর সুন্দর দেখতে সব শাড়িগুলো। এই দেখো এদের কাছে আবার মালবেরি সিল্কটা সেই ওই রকমই মাঝখানে মাঝখানে পাতা পাতা কাজ করা আছে। আমি সিম্পল চাইছি, ওরা সেটা বুঝতেই পারছে না।
আবার দু রকমের দেখাচ্ছে। এই যে এইটার কথা আমি বলছি, এই দেখো, কিন্তু না না এইটা নয়, এইটা তো একদমই নয়। আমি অন্য রকম একটা শাড়ির কথাই বলছি, কিন্তু এরা বুঝতে পারছে কি না কি জানি যে এক কালারের মালবেরি সিল্কগুলো দু কালারের নয়। তো চলো দেখতে থাকি কোথায় পাওয়া যায়। আমরা তো একটা হাটে দুবার তিনবার করে ঘুরছি যে কোথায় পাবো। ওই যে দেখো ওইখানে মনে হচ্ছে দেখা যাচ্ছে। আর এখানে শাড়িগুলো দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ, তাই না? মনে হচ্ছে সবগুলোই কিনে নিই। এই যে এইখানে আছে, তবে এর কোয়ালিটিটা না একদমই ভালো না। আর এইগুলো আমি চাইছি না, এগুলো অনেক বড় বড় জরির কাজ করা। মনটা তো একদমই খারাপ হয়ে যাচ্ছিল যে দূর, একটাও পছন্দ হচ্ছে না, ঠিক মনের মতো কোনোটাই ভালো লাগছে না। যেটা ভেবে এসেছিলাম সেটা তো পাচ্ছিই না, সবই নাকি বলছে আউট অফ স্টক। এইগুলো যেগুলো পড়ে আছে সেগুলো পুরোপুরি বাজ পড়া। গোটা মার্কেটে মালবেরি সিল্ক নেই, তোমরা ভাবতে পারছো কতটা পরিমাণে চাহিদা। আর এই দাদাটা বলছে আছে, কিন্তু তুমি যেগুলো বলছো সেইগুলোই আছে, কিন্তু ওই চারটে কালারই একই কালার, অন্য কোনো কালার নেই, মানে একটাই কালার চারটে আছে। বললাম ঠিক আছে চলো আর কি করা যাবে, এসেছি যখন তোমাদের শাড়িগুলো দেখাই। ওই যে দেখো পার্পেল কালারের ছোটো ছোটো গুটি দেওয়া শাড়িটা এত ভালো লাগছে, মানে টাকা থাকলে সত্যি যে আমি সব শাড়িগুলো কিনে নেবো এরকম মনে হয়, কিন্তু কি করা যাবে, দুর্ভাগ্যের ব্যাপার। কিন্তু একদিন যদি তোমরা আমাকে সাপোর্ট করো তাহলে সেখান থেকে আমি অবশ্যই কিনবো। দেখতেই পাচ্ছ মানে চারিদিকে দেখছি শুধু ঢাকাই ঢাকাই, মনে হচ্ছে কোথাও মালবেরি সিল্ক নেই, চারিদিকে শুধু ঢাকাই আর ঢাকাই আছে। আর এখন আমরা আরও একটা দোকানে এসেছি, সেইখানে মালবেরি সিল্ক জিজ্ঞাসা করছি, বের করছে বললো। আর এটাই হচ্ছে এই বছরের নিউ কালেকশন আর ট্রেন্ডিং চলছে এখন এই মালবেরি সিল্ক। তো প্রত্যেকটা দোকানে পুরো আউট অফ স্টক। এই দাদাটার কাছেও এসেছিলাম, দাদাটা বললো যে বললে আনিয়ে দেবো, এমনি এখন কোনো কিছু নেই, তুমি যেই কালারটা চাইছো সেই কালারটা নেই। তো জানি না কি হবে, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি মানে পেলে তোমাদেরকে জানাবো। বুঝতে পারছি না পাওয়া যাবে কি না। এখানেও জিজ্ঞাসা করলাম, বলছে সকাল থেকে পাঁচজন এসে জিজ্ঞাসা করলো মালবেরি সিল্ক আছে কি না, আর পাঁচজনকেই বললাম না না না, যখন ছিল না কি তখন কেউই জিজ্ঞাসা মানে নিতে আসেনি। আর এই যে এখানে পেলাম, কিন্তু কেমন যেন দেখতে, আমি তো এইগুলো চাইছি না, একদম ছোট ছোট গুটির যেগুলো সেইগুলো চাইছি। দেখো কত বেনারসি বন্ধুরা, মানে তোমরা কি কালারের বেনারসি চাও, দারুণ দারুণ বেনারসি এখানে পাওয়া যাচ্ছে। কিন্তু এইখানেও নেই, এই টাইপের মালবেরি সিল্কগুলো আছে, কিন্তু যেইগুলো আমার একদমই পছন্দ নয়, এগুলো আগেকার মতো দেখতে লাগে। হ্যাঁ এগুলো তো অবশ্যই সুন্দর দেখতে, কিন্তু এই টাইপের আমি চাইছি না, আমি চাইছি অন্য রকম, যেটা আমি ভেবে এসেছি। আর এখানে অনিকে দেখো, অনি তো এখানে হেঁটে হেঁটে যাচ্ছে, আর ওকে নিয়ে এই ভিডিও করা, তার উপরে এই মালবেরি সিল্ক পাচ্ছি না, আমার মাথাটা পুরো গরম হয়ে যাচ্ছে।
চলো দেখি কোথায় আছে এই মালবেরি সিল্ক। চলে এলাম অন্য একটা রুটে, মানে হাটের মধ্যেই আছি আমরা, শাড়ির হাটের মধ্যেই আছি। এখন বনবন করে আমরা ঘুরছি, আর দেখতে দেখতে হঠাৎ চোখের মধ্যে পড়লো লেহেঙ্গাটা। দেখো বন্ধুরা, জাস্ট অসাধারণ লেহেঙ্গাটা, মানে কি ভালো ভালো এখানে লেহেঙ্গা পাওয়া যাচ্ছে বন্ধুরা। আমরা যখন কিনতে গেছিলাম এরকম লেহেঙ্গা এত সুন্দর ছিলই না, দেখতে পাচ্ছ কত সুন্দর। আর প্রাইসটা শুনলে তোমরা আরও বেশি অবাক হয়ে যাবে, কারণ এই লেহেঙ্গাটার দাম মাত্র 1500 টাকা। ওনারা বললেন 1500 টাকা, আর সেখানে কমাবেই। যদি আমরা এই লেহেঙ্গাটা 1200 বা 1300 টাকাতে পেয়ে যাই দরদাম করে, তাহলে ভাবতে পারছো কত কম রেঞ্জে এত সুন্দর একটা লেহেঙ্গা, তার সাথে দুপাট্টা, তারপরে ব্লাউজ পিসটা জাস্ট অসাধারণ দেখতে, মানে মানে দারুণ। আর ওনার হাতের লেহেঙ্গাটা তো আরও সুন্দর দেখতে, কালারগুলো এত দারুণ। প্রত্যেকটা লেহেঙ্গা খুলছে, আমি তো দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেই যাচ্ছি। মা বলছে তুই কি শাড়ি কিনবি না, না লেহেঙ্গা দেখতে এসেছিস কোনটা বলতো? একে শাড়ি পাচ্ছি না বলে মাথা গরম হয়ে যাচ্ছে। আমি বলছি কী করবো, শাড়ি পাচ্ছি না। এই কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর, তাই না? তো শাড়ি তো দেখা হয়ে গেল, কিন্তু কি করব বুঝতে পারছি না। এই যে অবশেষে আমি যেটা চেয়েছিলাম সেই শাড়ি আমি পেয়েছি এত দেখার পর। ওই যে ওনার হাতে যে পিঙ্ক কালারের মালবেরি সিল্কটা আছে ওটাই আমি চেয়েছিলাম, কিন্তু দামটা পছন্দ হচ্ছে না বলে উনি আবার প্যাকেটে ঢুকিয়ে দিচ্ছেন। ওটা হচ্ছে এক কালারের, বড় বড় কাজ নয়, একদমই ছোট কাজের মধ্যে। ওই পিঙ্কটাই একমাত্র ছিল, তো ওই শাড়িটাই নেওয়া হয়েছে। আমি দু কালারের নিয়েছি, তবে এনার কাছ থেকে নয়। পাড়টা হচ্ছে ব্লু আর গোটা বডিটা হচ্ছে ওই রকম পিঙ্ক কালারের। তো মাও একটা মালবেরি সিল্ক নিয়েছে, যেটা হচ্ছে ব্লু ব্লু কালারের। তো তোমাদেরকে আর দেখাতে পারিনি, ঝটপট করে কিনে নিয়ে বাড়ি চলে এসেছি, কারণ অনি এখানে প্রচণ্ড দুষ্টুমি শুরু করে দিয়েছিল লাস্টের দিকে। এতটাই দুষ্টুমি করেছিল যে মানে ওকে রাখা যাচ্ছে না। তো কোনো রকমে কিনে আমি বাড়ি চলে এসেছি। এই যে মা এখানে দিয়ে দেখছে আর কি মায়ের জন্য। তো আজকের ভিডিওটা আশা করবো তোমাদের সকলের অনেক অনেক ভালো লেগেছে। আর তোমরাও কিন্তু একদম দেরি করে, মানে একদমই দেরি করো না, কারণ গোটা হাটে একটাও ভালো মালবেরি সিল্ক নেই, সবই কিন্তু বেরিয়ে গেছে। তাই ঝটপট করে চলে আসো, এসে তাড়াতাড়ি করে নতুন কালেকশানগুলো কালেক্ট করে নাও। মানে এত সুন্দর সুন্দর এখানে মালবেরি সিল্ক পাওয়া যায় যে তোমরা এলে কনফিউজ হয়ে যাবে যে কোনটা ছেড়ে কোনটা নেবে। তাই আর বেশি দেরি করো না। আর এখানকার প্রাইসও কিন্তু অনেক কম, তোমাদেরকে বলি ভালো মালবেরিগুলো এখানে 700 টাকা, আর একটু লো প্রাইসেরগুলো 600 টাকা। তাই চলো, আশা করবো আজকের ভিডিওটা ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর আবার দেখা হবে পরের একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর চলো বেরিয়ে যাই এবার আমরা, আমাদের সব কেনাকাটা হয়ে গেছে। এবার তোমাদের শাড়ি দেখাতে দেখাতে বাইরের দিকে চলে যাব। আর এখানে একটা জিনিস দেখাই, দেখো ও এই খাওয়ার জন্য এত বায়না করছিল, শাড়ির হাটে থাকতেই চাইছিল না। অবশেষে ওকে এসে ওর এইটা খেতে ইচ্ছা করেছিল, ওকে আবার এই চটপটিটা খাওয়াতে ও শান্তি হলো। আবার বলছে খুব সুন্দর খেতে। চলো।